কাটল গেছে রাম কিনে ওকে কাটল কিনে খাইতে পারি
একটা কাঁঠালও কিনে খেতে পারেন নাই?
যে না ওকে এতটা।
আচ্ছা,
মানুষ কতটা কষ্টকরভাবে জীবনযাপন করছে ওনাকে না দেখলে বুঝতেই পারতাম না। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে উনি তার খাদ্য সংগ্রহের জন্য বেরিয়ে পড়েছেন। ওনার বাসায় খাদ্য নেই বলেই উনি এখান থেকে এই পচা গলা খাদ্যগুলো সংগ্রহ করতেছে। দোকানদার ভাই এখানে তার একেবারে যেগুলো খাওয়ার উপযোগী নয়, নষ্ট হয়ে গেছে, আলু, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে আদাগুলা রেখে দিয়েছে। বৃষ্টিতে ভিজে সেগুলো পচেও গিয়েছে। সেখান থেকে এই লোকটি, বৃদ্ধ মহিলাটি আর কি, এখান থেকে সংগ্রহ করে নিচ্ছে। এগুলা বাসায় নিয়ে উনি রান্না করে খাবেন। ওনার কাহিনীটি বলবো আপনাদেরকে, দেখাবো, ওনার মুখ থেকে শুনবো উনি কিভাবে তার জীবনযাপন করেন। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আপনাদের চোখে কান্না চলে আসবে। একটু পরেই ওনার সাথে সাক্ষাৎ নিব, বুঝতে পারছেন এখন উনি আলুগুলো নিচ্ছে। আসলে আমি প্রথম বুঝতে পারিনি যে উনি এতটা কষ্টকরভাবে জীবনযাপন করে, কিন্তু তার মুখ থেকে শোনার পর আমার কান্না চলে এসেছে।
আপনার ছেলে মেয়ে নাই?
না হুঁশ মরে গেছে।
আপনার ছেলে মেয়ে আছে?
না কিন্তু তুমি ছোট ছোট হুঁশ মরে গেছে।
মানে দুজন ছেলে ছিল, ছোটকালে মারা গেছে?
যে
ও আচ্ছা, আপনার হাজবেন্ড নাই?
না তো সেইকালে মরছে।
আচ্ছা, আপনার কি আপনজন কেউ নাই?
না।
কেউ আপনাকে সাহায্য করে না?
কে করবো, বয়স্ক ভাতা দেয় না আরে।
আপনাকে বয়স্ক ভাতা দেয় না?
না, আর বয়স না, আর এমনি তার বয়স কম।
কি আপনাকে? তাই আপনি বয়স্ক ভাতা এখনো পাচ্ছেন না?
যে না।
এমনিতে আপনার বয়স কত বছর হয়েছে?
পয়সা গনাইছে, কোন বয়স গনাইছে।
এখন কত বছর আপনি বলতে পারবেন? 60 বছর হবে?
আর এমনি ওই
60 বেশি? আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন ওনার বয়স 60 বছর হয়ে গেছে। তারপরে এই যে এখান থেকে একটু দেখাই দিই, দাঁড়ান। এই যে এখান থেকে উনি এই যে এখানে একেবারে পচা, একেবারে যেগুলো একেবারে ফেলে দেয়, এগুলো খাওয়ার কোনো উপযোগী না। এখান থেকে উনি বেছে বেছে এই যে দেখি আর কয়টা আলু নিচ্ছেন দেখি, এই যে একটু দেখান তো। এই দেখেন, এই যে একেবারে যেগুলো খাওয়ার উপযোগী না, এগুলা উনি নিয়েছে। উনি বাসায় নিয়ে এগুলা দিয়ে কোনো রকম পাক করে তারপরে খাবে। এই দেখেন ওনার পেসের সিচুয়েশন। আর এই যে ওনার, এই যে দেখেন একটা বোরকা পরেছে, একেবারে মানে সিলি দিয়ে জোড়াতালি দিয়ে পড়েছে। মানে ওনাকে যদি আপনারা কেউ হেল্প করতেন তাহলে ওনার খুবই উপকৃত হতো। আর দেখেন এই যে অনেক কষ্ট করে উনি আজকে বৃষ্টির দিনে দেখেন অনেক প্রচুর বৃষ্টি হয়েছে আজকে সারা রাত, তারপরও এই বৃষ্টির ভিতরে উনি এখন তার খাবার সংগ্রহ করার জন্য বেরিয়ে গেছেন। কোথাও কিছু পাচ্ছেন না বিদায় যে এখান থেকে এই দেখেন আলুগুলা দেখেন তো দেখি, আলু এবং পেঁয়াজ একেবারে পচা, একেবারে যেগুলো একবারে খাওয়ার উপযোগী না, এগুলা নিয়েছে। এখন এগুলা নিয়ে উনি বাসায় রান্না করে খাবেন, তাই না?
যে।
এগুলা। আচ্ছা, এই আর কি। আপনি এখনো তাহলে ভাতা টাতা পাচ্ছেন না? আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করবো, দেখতে পাচ্ছেন আপনারা, উনি ওনার 60 বছর বেশি হয়ে গেছে, কিন্তু এখনো উনি তার বয়স্ক ভাতা থেকে এখনো বঞ্চিত হচ্ছে। কিন্তু যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, কিন্তু যারা পাওয়ার যোগ্য না কিন্তু তারা পাচ্ছে। তো আমি সবার কাছেই এই রিকোয়েস্ট করবো যে এরকম আমাদের সমাজে অনেক দরিদ্র মানুষ আছে, গরিব অসহায়, সবাই তাদেরকে এগিয়ে আসবেন। এই যে দেখেন, ওনার প্রতি আমার মায়া লেগে গেছে কি আমি এখন জুমার নামাজ পড়ে এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো দেখলাম যে এখান থেকে এগুলা সংগ্রহ করতেছে, তখন আমি ওনাকে এইভাবে ভিডিওটা ধারণ করলাম। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার। আচ্ছা, আপনার চাওয়া পাওয়া কি একটু বলেন তো? আপনার চাওয়া পাওয়া কি, মানে সরকারের কাছে কি চাওয়া পাওয়া আপনি বলেন? আপনার কি বয়স্ক ভাতা দেওয়ার প্রয়োজন? আপনার লাগবে?
দিলে তার কাম লাগবে। এই হরি হরি বাবা ঈশান এই সান ঘুরাতে পারবে,
চাই দেখি দেখি দেখি। আহারে, পড়ে পড়ে ব্যথা পেয়েছেন তাই না?
এই সান হাত তুলে দিছে।
দেখি, আয় হারে আল্লাহ, তুমি রহম করো।
একবার ঘুরে নিয়েছে কি বাড়াই হরি ডাক্তার সদরে ডাক্তার কইছে বই যেতাম, আমি বই তাঙরি না।
ও মানে বসে থাকলে তার খাবার জুটবে না তাই না? ও আচ্ছা, বুঝতে পারছি
ওখানে বই যে এন ঘুরানি পার যায় বই তাঙরি না, মেলা মারে
বুঝতে পারছি বুঝতে পারছি
খানার তো নারী কম হয়ে গেছে।
বুঝতে পারছি, আপনি খুবই অসহায়, আপনাকে। আচ্ছা ঠিক আছে গাইজ, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা পারবেন, তারা যাদের একটু সামর্থ্য আছে তারা আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এই এখান থেকে উনি এই যে এখান থেকে একবার পচা একেবারে গলা, যেগুলো একবার খাওয়ার উপযোগী না, এখান থেকে উনি সংগ্রহ করে নিয়েছে, এমন জায়গায় রেখেছে, সেখান থেকে একেবারে নোংরা জায়গা থেকে নিয়েছে, এগুলা নিয়ে উনি বাসা খাবে। আসলে আমরা কি বলবো, আমার বাসা হারিয়ে ফেলেছি, যে কি বলার বাসা নেই। উনি এই খাবারগুলো নিয়ে রান্না করে তারপরে খাবে, আর ওনার একেবারে আপনজন বলতে কেউ নেই। তো সরকারের কাছে আমার আকুল আবেদন, ওনাকে আপনারা বয়স্ক ভাতার একটা ব্যবস্থা করে দিবেন। কিন্তু উনি আসলে সত্যি পাওয়ার যোগ্য তাই না? ওনার কিচ্ছু পাচ্ছে না ভাই, বুঝতে পারছেন? এই যে দেখেন, আমি এই আলুগুলো এখান থেকে সংগ্রহ করে এইখান থেকে খুঁজে নিয়েছে, কথা বুঝতে পারছেন? এখন এটা মানবিক দিক থেকে আমাদের কেমন লাগে বলেন? আমাদের সমাজে যদি এরকম মানুষ থাকে আপনার ভালো লাগবে বলেন? আপনি বলেন ভাই। এই দেখেন, এই যে এই ওনার, এই যে ওনার অবস্থা দেখেন, একটা বোরকা পড়েছে, তারপরে জোড়ার তালে দিয়ে
বাবা এখন আম কাটল সিজন গেছে, আম কিনি ওকে কাটল কিনি খাইতে পারি
একটা কাঁঠালও কিনে খেতে পারেন নাই।
যে না, ওকে আম কিনি খাইতে পারি।
আচ্ছা, এই যে এখন আমের মৌসুম, এখন এখন একটা আমের মৌসুম যাচ্ছে, কাঁঠালের মৌসুম যাচ্ছে, কিন্তু উনি একটা আমও খেতে পারেন, এখন পর্যন্ত একটা কাঁঠালও খেতে পারে নাই। দেখছেন ভাই, এই যে এই ভাই হচ্ছে যে 10 টাকা দিচ্ছে আমাকে, আমার ভিডিওটা দেখে। এই যে এরকম যদি আমরা সবাই ওনাকে সাহায্য সহযোগিতা করি, দেখি ভাই, এই যে আপনার উনি যে 10 টাকা পেয়েছেন উনি অনেক খুশি হয়েছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you ভাই। কিন্তু আমি এখন বাসা থেকে টাকা নিয়ে বেড়ে নেই, আমি যা বেরিয়েছি মসজিদে দান করে দিয়েছি, আজকে শুক্রবার তো, নাহলে আমি ওনাকে দিতাম, তবে আমি আপনাকে দিব, এটা আশ্বাস দিয়েছি। হ্যাঁ, তো সবার উদ্দেশ্য আমি বলতেছি যে এই যে এরকম হতদরিদ্র মানুষকে সবাই আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আর সরকারের কাছে আকুল আবেদন, ওনারা আপনারা বয়স্ক ভাতা আর ব্যবস্থা করে দিবেন, কারণ উনি খুবই অসহায়, একেবারে খুবই অসহায়। ভাই দেখতে পাচ্ছেন তো কি একটা পরিস্থিতি, কিভাবে এগুলো কি মানুষের খাওয়ার যোগ্য? কখনো না, তাই না? তো এগুলো দেখলে আমাদের মন খারাপ হবে না? তো আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এইসব এই যে ওনার একেবারে উনি আমাদের কি বলবো, আমাদের নানি এবং দাদির মতো, তাই না? তো এখন এই বয়সের মানুষ যদি আমরা দেখি, আমাদের বাসায় সবার নানি আছে, দাদি আছে, তাই না? তাদেরও তো আমরা সহযোগিতা করবো। এই বয়সেও দেখেন ওনার পায়ের অবস্থাটা একবার দেখছি কি অবস্থা। হ্যাঁ, তো এই আর কি, আপনারা ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, আর ওনার জন্য আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন যারা যারা পারবেন। আর সবাই ওনার প্রতি রিকোয়েস্ট করবেন যাতে ওনার একটা বয়স্ক ভাতাটা পান। আপনি কি এই বয়স্ক ভাতা চান সরকারের কাছে?